প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব, বর্তমান Acharyadev বললেন মৃত্যুকে লঙ্ঘিতে হবে, অন্য পথ নাই। তিনি সর্বদাই রোগ মৃত্যু জরার বিরুদ্ধে প্রতিনিয়ত আমাদের দেখিয়ে দিচ্ছেন কিভাবে সংগ্রাম করতে হবে এবং আমাদের বোধ বুদ্ধি সেই দিকেই নিয়ে যাচ্ছেন, যা করলে আমরা এর থেকে রক্ষা পেতে পারি, বাঁচতে পারি, এবং বাস্তবটাও তিনি সবার সামনে তুলে ধরছেন। তিনি একদিন প্রসঙ্গ তুলে Acharyadev বলছেন, আমরা ঠাকুর ধরেও ধরিনি, এরকম প্রচুর মানুষ থাকতে পারি আমাদের মধ্যে। একদিন আমরা আছি, কালকে নাও থাকতে পারি। আজকে আছি বলে কালকেও যে থাকতে হবে তার মানে নেই। ভাবেন আগে, জিনিসটা কত সহজ। বছরখানেক আগের কথা, তিনি সেইখানে কয়েকজন দাদাদের দেখিয়ে বলছেন, ওখানে একজন দাদা ছিলেন, তিনি দেখাশোনা করতেন, আজ তিনি নেই, এখন এনারা আছেন দেখাশোনা করছেন, কালকে এনারা থাকবেন না, আর একজন দেখাশোনা করবে। তিরিশ বছর আগে এখানে এলে আমার দাদুর সাথে লোকে কথা বলতো, তারপরে আমার বাবার সাথে বলতো, এখন আমি বলছি, তাই আমার সাথে আমি আছি, তাই আমার সাথে কথা বলছে। কালকে আমি থাকবো না, আমার ভাই বোন জগাই মাধাই কেউ থাকবে, তাদের সাথে বলবে। চিরন্তন বলে কিছু নেই, যা অনিত্যের আবর্জনা, তাই নিয়ে এত উতলা কিসের আমাদের? নিছক তত্ত্ব নিয়ে আলাপ মানে বোকামি। তারপর তিনি বলছেন, প্রয়াত এবং বিখ্যাত এক চিত্র পরিচালকের বিষয়ে বলছেন, তার বউ লিখেছেন, আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কারণ তার স্বামী এরকম করে মারা গেলেন কেন? তিনি বলছেন, আমি খুব প্রার্থনা করেছিলাম, আমি ভাবলাম কত মোটা দাগের মানুষ হবেন ইনি, অত বড় একজন মানুষের বউ কত মোটা দাগের কথা বলবেন যে আমি প্রার্থনা জানিয়েছিলাম অথচ উনি মারা গেলেন, তার জন্যে ঈশ্বর নাই বা ঈশ্বরে আমার বিশ্বাস নাই। তো তুমি কি রোজ তাকে মাখন খাওয়াতে তোমার ঈশ্বরকে, যে তোমার কথা শুনবেন তিনি? সেটাও তো প্রশ্ন জাগতে পারে। তুমি কি মাখন খাইয়েছ? নিজের অফিসে নিজের বসকে মানুষ খাওয়ায়, স্যার স্যার করতে থাকে যাতে তার কিছু ফেসিলিটি পায়। ঈশ্বরকে কি তুমি স্যার স্যার করেছো যে তোমাকে ফেসিলিটি দেবেন? তাই নয় কি? তাই রেগুলার আমাদের কিছু না কিছু করতে হবে, নয়তো তোমার কথা কেন শুনবেন তিনি, তোমার কথা কেন ভাবতে যাবেন তিনি? তুমি কে হে? তুমি দীক্ষা নিয়ে কি তাকে সার্থক করেছো? দীক্ষা নিয়ে চলে সার্থক নিজেকে হতে হয়। তোমার যোগ্যতায় দাঁড়াও, যে তোমার কথাটায় অন্তত ভাবাতে পারে ঈশ্বরকে, তাই নয় কি? সে যোগ্যতা অর্জন করতে হয়। আমাদের মতো চুনোপুটি মানুষ, তাদের জন্যে একেবারে চিন্তায় বিভোর হয়ে থাকবেন তিনি, এ কি হয়?
ছত্তিশগড় থেকে একজন আঠাশ তিরিশ বছরের ইঞ্জিনিয়ার যুবক, তিনিও অভিযোগ করলেন তার বাবা কেন মারা গেলেন। এতে Acharyadev উপস্থিত অন্নদা মাঝিকে শুনিয়ে সেই ভাইটিকে বলছেন, আমারও তো ঠাকুমা, তাছাড়া ষাট বছরের এক কাকু, পঞ্চাশ বছরের এক কাকিমা মারা গেছেন, কেন গেল? তার জবাব আমাকে দিক, তারপর আমি ওর জবাব দেব। পরে সরাসরি ভাইটিকে বলছেন, বুঝতে শেখো, এসব ন্যাকামি করে লাভ নেই। আর একজনকে বলির পাঁঠা সাজাতে চাও, আর সেটা ঠাকুরকে সভা করাই সহজ না। ঠাকুর ধরে কেন মারা গেল? তুমি তো শোকটা প্রশমিত করতে এখানে এসে জানাতে পারছো, আমি কাকে জানাবো? আমার শোকে তুমি এসে সান্ত্বনা নিয়ে দাঁড়িয়েছো, আমি কাউকে বুঝতে দিয়েছি? ওই অবস্থাতেও তো তোমরা তোমাদের পসরা নিয়ে এসে হাজির হয়েছ। তখন আমার চোখে মুখে শোকের ছাপ দেখেছ তোমরা? তোমাদের বিষয়েই তোমরা যা চেয়েছো তাই পেয়েছো। তখন সেই ভাইটি সংস্থ হলেন, এইসব কথাগুলো শুনে একটু শান্ত হলেন। আবার একদিন চার ভাই তাদের প্রয়াত মার শ্রাদ্ধ কার্য সম্পন্ন করে মুণ্ডিত মস্তকে ঠাকুরবাড়ি এসেছেন। একসময় তারা আচার্যদেবের কাছে এসে সংবাদদান সহ বেশ কাতরভাবে প্রকাশ করছেন। Acharyadev তার স্বভাবসুলভ বাক্যে সান্ত্বনার সাথে ইষ্টকার্যে নিষ্ঠার সাথে লেগে থাকার পরামর্শ দিলেন এবং আনুষঙ্গিক অনেক কথাই বললেন। তথাপি তাদের ভেঙে পড়ার অভিভূতি লক্ষ্য করে বলছেন, আচ্ছা, ঠাকুরের মাতৃভক্তি আর আপনাদের মাতৃভক্তি কার বেশি বলুন তো? এই এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তাদের বোধোদয় হলো, তারা কিছুটা শান্ত হলো। একদিন শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদা একটি মাকে নিয়ে এসে বললেন যে এই মাটি বিভিন্ন সমস্যায় জর্জরিত এবং হতাশাগ্রস্ত। শুনে Acharyadev নানা ঘটনা কাহিনীর মাধ্যমে পরম দয়াল ঠাকুরের মহিমার কথা মাটির প্রতি বলছেন। ঈশ্বর আমাদের ভাব জাগিয়ে দেবেন যে এটাকে অর্থাৎ জরা মৃত্যু ব্যাধিকে হতাশায় কি করে গ্রহণ করে এগিয়ে যেতে পারি। রামচন্দ্র এসেছেন, তাতে কি জরা মৃত্যু ব্যাধি চলে গেছে? কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ এসেছেন মানুষকে দিশা দেখানোর জন্য, যুগে যুগে এসেছেন তারা, কিন্তু ওই সব কি চলে গেছে? তাদের অভিজ্ঞান থেকে আমরা কি লাভ করি যে এটাকে যুদ্ধ করে এগিয়ে যেতে হয়। কিসের জন্য যুদ্ধ করছি? যাতে মৃত্যুকে আমরা জয় করতে পারি। আজকে পরাজিত হতে পারি, আজকে পরাজিত হবই, কেননা যেসব খামতি নিয়ে জন্মে আছি সেগুলোর জন্য পরাজিত হব। আমার ছেলেও তার ছেলেও পরাজিত হবে, কিন্তু পারম্পর্যে আমার বংশে কোনো একটা দিন আসবে যেদিন তারা মৃত্যুকে জয় করবে। যদি বংশ পরম্পরায় তপস্যার দ্বারা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসতে পারেন, তাহলে আমার বংশেও এরকম হতে পারে। যদি আমি ঠিক মতন চলি, আমার বংশ মৃত্যুকে জয় করার কৌশল আয়ত্ত করবে, তখনই হবে মা মিয়স্য মা জহি। ভালো থাকবেন, কোথাও আটকে যাবেন না, সৎ চলাটাকে এগিয়ে নিয়ে যান। ওই মা বলছেন, আমার মন বড় চঞ্চল। Acharyadev বললেন, অসীমে পৌঁছাতে গেলে নদী যদি স্থবির হয়ে যায়, সে এগোবে কি করে? গতি কি হবে তার? তাহলে চঞ্চল হন এগিয়ে যাওয়ার জন্যে। আর একটা চঞ্চল হয় পুকুরের জলে দেখবেন ঘেঁটে দিলে কাদা পাঁক সব উঠে আসে, সে জল খাওয়াও যায় না। কুয়োতেও যদি পাঁক ঘেঁটে দেয় একই অবস্থা। চঞ্চল হলো কিন্তু স্থবির চঞ্চলতা। এই স্থবির চঞ্চলতা থেকে গতিশীল চঞ্চলতা ভালো, এগিয়ে চলেন। ওই মা বললেন, আমার সন্তানকে যেন ভালো করে মানুষ করতে পারি। Acharyadev বলছেন সবই হবে, আপনি ভাবেন যে ভালো হয়ে গেছি, এটাই মনে ভাবেন, দেখবেন সব হয়ে যাবে। আপনি যদি অভিজ্ঞান পেয়ে থাকেন এক কণাও, সেটা পারিপার্শ্বিকের মধ্যে ছড়িয়ে দেন। আমার প্রদীপে যদি আলো জ্বালা থাকে, আর একটা প্রদীপের যদি আলো জ্বালানোর সাধন নেই, সেই প্রদীপকে ছুঁয়ে দিলেই তো আলো জ্বলবে। এই রকম শত শত প্রদীপ আছে, তেল পলতে সব আছে, কিন্তু আগুন জ্বালানোর সাধন নেই। সেখানে আমি জ্বালিয়ে দিতে পারি। ঘাবড়াচ্ছেন কেন? সবাইকে পথ দেখান। এবার মাটি প্রীত হয়ে বললেন, আচ্ছা এবারে আসি। তখনও Acharyadev তাকে বলছেন, আমার সাথে কথা বলে আপনার কি হালকা মনে হলো? না, মনে হলো না। ওই মা বললেন, আজ্ঞে। Acharyadev বলছেন, এক বিন্দুও যদি এসে থাকে তাহলেই হবে। সূর্য যদি এক বিন্দু কিরণ দিয়ে থাকে তার মানে এবার উদিত হবে। আমার যা বোধ তা দিয়ে আপনাকে জাগ্রত করে দিলাম, আমি যা বুঝি আপনাকে বললাম। আর আমার বুঝটা যদি আপনার মনে হয় এটাতে যুক্তি আছে তাহলে এগিয়ে চলেন, সবটাই যুক্তিসঙ্গত হোক। Acharyadev বারে বারে বলেন, আমরা মৃত্যুর কাছে হারতে পারি অজস্রবার, তথাপি যুদ্ধ থামবে না আমাদের। এই করতে করতে আমরা কখনো না কখনো জয়ী হব। ঠাকুর বলেছেন, বাঁচতে তাই বাঁচব, এটাই বড় কথা, যুদ্ধ করব, ঘাবড়াবো না। এইভাবে Acharyadev উৎসাহিত করলেন সমস্ত শোকগ্রস্ত মানুষকে। যাই হোক, আজকে এইখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। joyguru সবাইকে।